Anwar, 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 Anwar,
Anwar, Anwar,
সর্দার, এ সর্দার, এ তাড়াতাড়ি পানি লয়া হো। আরে আমার নাতিনটা মারা যাইতেছে।
রে
ও দাদি, আমার রাজকুমার কো দাদি?
উঠো উঠো,
আনোয়ার, আনোয়ার।
আপনি শুনেন, আপনারা হক করলে রাজকুমারে অন্তল মহলে নিয়ে যান।
যাও যাও, শেহজাদাকে অন্দরমহলে নিয়ে যাও।
দাঁড়ান দাঁড়ান, রাজকুমারে লইয়া গরম গরম এক গ্লাস দুধ খাওয়াই দেন।
বেশ,
রানীমা, আর একটি কথা, 7 দিনের আগে রাজকুমারে ঘর থেকে বাইরে দিয়েন না।
বলো। আচ্ছা জাহাপনা, আমি তাহলে যাচ্ছি।
মা জোসনা, আজ তোমরা চলে যাও, আগামীকাল তুমি দরবারে আসবে, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। উজির সাহেব মোবারক, আমার একমাত্র সন্তান আবার প্রাণ পেয়েছে।
জাহাপনা।
আমি আগামীকাল দরবারে ওই জোসনা আমার কাছে যা চাইবে আমি তাকে তাই দেব।
সালাম জাহাপনা, সালাম।
সালাম। মা জোসনা, তুমি আমার সন্তানকে নতুন জীবন দিয়েছ। বলো মা, তুমি আমার কাছে কি চাও? তুমি নির্ভয়ে বলো। বলো বুড়িমা, তোমরা কি চাও?
জাহাপনা, আমার কিছু চাওয়ার নাই জাহাপনা। যে নিজের জীবন বাজি রাখা রাজকুমাররা ভালো করছে, সেই চাইয়া নিব।
বলো মা জোসনা, তুমি আমার কাছে কি চাও?
কি ধন আমি চাইব রাজন গো, ও রাজা আপনার বাহারে গো, রাজা আপনার বাহারে গো, কি ধন আমি চাইব রাজা গো,
Hello hello.
যাহা চাইব তাহা দিবেন গো। ও রাজা বলিয়াছে আপনি গো, রাজা বলিয়াছে আপনি গো, কি ধন আমি চাইব রাজা গো, টাকা পয়সা ধন সম্পত্তি গো। ও রাজা কিছু আমি চাই না গো, রাজা কিছু আমি চাই না গো, চাই শুধু রাজকুমারী।
অসম্ভব, এ কিছুতেই হতে পারে না।
জাহাপনা, কেন হইতে পারে না? আপনি তো নিজ মুখে কথা দিয়েছিলেন, আমি যাহা চাবো আপনি আমারে তাই দিবেন।
বেদ কন্যা, তুমি আমার পুত্রকে ভালো করেছ, তার জন্য আমি তোমার কাছে ঋণী, কিন্তু সেই ঋণের পরিমাণ এত বেশি নয় যে আমার পুত্রকে দিয়েই পরিশোধ করতে হবে।
জাহাপনা,
তুমি যদি চাও তাহলে ধন সম্পদ, এমনকি এ রাজ্যের কিছু অংশ আমি তোমার নামে লিখে দিতে দ্বিধা বোধ করব না।
আমার এত কিছু দরকার নাই জাহাপনা।
তোমার চক্রান্তটা কিন্তু মন্দ নয়।
হুজুর, আমি গরিব হইতে পারি, কিন্তু আমরা গরিবরা কোনোদিন চক্রান্ত করি নাই।
ঠিক আছে।
গোস্তাকি মাফ করবেন জাহাপনা, আমার যে ভাবতে অবাক লাগছে, সামান্য একটি বেদের মেয়ে হয়ে অবাস্তব দাবি করে এখনো রাজপ্রাসাদে দাঁড়িয়ে রয়েছে।
আমারও ভাবতে অবাক লাগতেছে, তোমার মতো একটা লম্বা চরিত্রহীন এই রাজপ্রাসাদে আসে কিভাবে?
সাহস! তোমার সাহস তো কম নয় বেদ কন্যা।
জোসনা,
তুমি আমারই রাজ্যে বসবাস করে আমারই দরবারে দাঁড়িয়ে আমার সামনে তুমি আমার লোকদের অপমান করছো কোন সাহসে?
এই সব তো আপনি করেছেন জাহাপনা। এই নিজের জীবন বাজি রাইখা যারে আমি ভালো করছি তারে পাওয়ানোর অধিকার আমার আছে।
চুপ করো বেদ কন্যা, আর একবারও কথা উচ্চারণ করলে পুরস্কার তো দূরের কথা, এই দরবার থেকে আমি তোমাকে তিরস্কার করে বের করে দেবো। সামান্য একটা বেদের ঘরে জন্ম নিয়ে এই অবস্থা দাবি করছো কোন অধিকারে?
তাহলে আপনি বা আমাকে কথা দিয়েছিলেন কোন অধিকারে?
খামোশ! বেদ কন্যা, আমি তোমার চালাকি বুঝতে পেরেছি। তুমি পুরস্কার চাইছো না, চাইছো আমার দুর্বলতার সুযোগ নিতে। একটা কথা মনে রেখো, এই বঙ্গরাজ কখনো সুযোগ সন্ধানীকে প্রশ্রয় দেয় না।
জোসনা,
এই কথা যে আমারও জানা ছিল না। বঙ্গরাজ উপকারের উপকার করে।
বেদ কন্যা, তুমি আমার সাথে তর্ক করছো, জানো এই মুহূর্তে তোমাকে আমি কি শাস্তি দিতে পারি?
জানি জানি জাহাপনা, রাজার চোখে যদি প্রজা অপরাধী হয় তাহলে শাস্তি দেন রাজা, কিন্তু রাজা যদি অপরাধ করে শাস্তি দেন স্বয়ং খোদা।
খামোশ! বেত্তমিজ উজির সাহেব,
যাব না।
এই মুহূর্তে ওই ছোট জাতের বাচ্চাটাকে দরবার থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দিন।
ঠিক আছে, যাব না, আমি তাই করছি।
দাঁড়ান, কেউ আমার গায়ে হাত দিবেন না। জাহাপনা, ওর আমার ছোট জাতের বাচ্চা কইয়া আপনি এই প্রাসাদ থেকে বাইর করে দিতেছেন, কিন্তু কিন্তু আপনার পুত্রের জীবন রক্ষা করার জন্য আমার এই বাচ্চার মায়ের জোসনার জীবন বাকি রেখে আপনার পোলারে ভালো করছিলাম। আর আর তোর আপনি আমার হাত ধরে কইছিলেন, মা জোসনা, আমার সন্তানকে বাঁচাও, তুমি আমার কাছে যা চাইবা আমি তোমারে তাই দেব। তাহলে কই আসলে আপনার এই কথা, কই আসলে আপনার এই দেবাগ? তবে তবে একটা কথা হই না রাহিন, সত্যি সত্যি যদি আমি শাহজাদারে ভালোবাসা থাকি তাহলে এই পুরস্কার আমি পাবোই পাবো।
দাঁড়াও! সেই পুরস্কার পাবার আগে তোমার সাথে যে দুর্ব্যবহার করেছ তার শাস্তি, তার পুরস্কার তোমাকে প্রথম পেতে হবে। মোবারক,
আদেশ করেন জাহাপনা।
এই মুহূর্তে ওই ছোট জাতের বাচ্চাটাকে গলা ধাক্কা দিয়ে প্রাসাদ থেকে বের করে দাও।
মা,
আমি তাই করছি জাহাপনা।
তাই করছি জাহাপনা।
আমরা গরিব ছোট জাত, আর আপনি হয়েছেন রাজা। হ, হাসাই করছেন, আপনার আর আমার মাঝে একটু একটু চাইয়া দেখেন জাহাপনা, এই রক্তের মাঝে কোনো পার্থক্য আছে কিনা? আপনার ধন সম্পত্তির লোভ আমি শাহজাদের ভালো করি নাই জাহাপনা, আমি যে তারে মন প্রাণ দিয়ে ভালোবাসি, তাই তো আমি আমার নিজের জীবন বাজি রাইখা ওই মরণ বিয়ের মুখে লইছিলাম। আমার গলা দিয়ে রক্ত বেরিয়েছিল যাব না, কিন্তু কিন্তু তার পুরস্কার হিসাবে আপনি আমার কপাল থেকে এই রক্ত বাইর করছেন।
জোসনা,
যাব না, যাইবার আগে একটা কথা কইয়া যায়, আমার এই কপালে রক্ত দেয়া আমার যদি পুরস্কার হইয়া থাকে তাহলে এই রক্ত আপনার পাশে আমি মুচ্ছা দিয়া গেলাম, মুচ্ছা দিয়া গেলাম, মুচ্ছা দিয়া গেলাম।
জোসনা।
এই রক্তের টানে আমার ভালোবাসা আমার কাছে ছুটাইবো। চলো দাদি।
উজির সাহেব,
জাহাপনা।
এখন কি করা যায় আমি যে ভেবে পাচ্ছি না। উজির সাহেব, এর একটা বন্দোবস্ত করতে হবে। মোবারক, আর বিলম্ব না করে এই মুহূর্তে ছুটে যাবে ওই বেদ বহরে, যেই বেদ কন্যা আমার সাথে গোস্তাকি করেছে, ওই বেদে বহরটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে আমার রাজ্য থেকে ওদেরকে তাড়িয়ে দেবে।
জাহাপনা,
এ হচ্ছে আমার হুকুম।
তাই করছি জাহাপনা, তাই করছি।